ভাই, ড্রোনের ক্যামেরা এত রোটেট হচ্ছে কেন ভাই?
এখন মনে করেন 2 অ্যাক্সেস গিম্বল ক্যামেরা চলে আসছে ভাই, ঠিক আছে? এখন আর কোনো 90 ডিগ্রি ক্যামেরা পাবেন না
এটা কি শুধু উপর নিচে হবে নাকি ডানে বামে হবে?
ভাই। এই যে দেখেন, এই যে উপরে, এই যে নিচে, এই যে আবার মনে করেন এই যে ডানে, এই যে বামে, ঠিক আছে?
ড্রোনের কম্বোতে কি কি থাকছে ভাই?
এই যে ভাই এখানে মনে করেন এটার কম্বোতে এক্সট্রা পাখা থাকবে 4 পিস, স্ক্রুড্রাইভার থাকবে, ব্যাগ থাকবে ক্যারি করার জন্য, সাথে সেফটি বক্স থাকবে। যারা ড্রোন চালানো বুঝবেন না, একদম সুন্দরভাবে এখন থেকে আমরা এরকম ম্যানুয়াল ইউজার দিয়ে দিব, কিভাবে চার্জ দিবেন, কিভাবে চালাবেন সব দেওয়া থাকবে বিস্তারিত। ব্যালেন্স গুলো দেখেন একদম স্মুথ ব্যালেন্স হবে, ঠিক আছে? যারা ড্রোন কিনবেন একদম এক জায়গায় ড্রোন রেখে যে কোনো জায়গায় নিয়ে যাবেন, আবার ড্রোনটা আগের জায়গায় চলে যাবে, ঠিক আছে? যেখান থেকে নিয়ে আসছি ড্রোন আবার আগের জায়গায় চলে যাবে, এরকম ব্যালেন্স পাবেন। লাইট গুলো অটোমেটিক চেঞ্জ হতে থাকবে, রাত্রেবেলা ফ্লাই করতে পারবেন। আবার এগুলা কিন্তু এই যে দেখেন নিচেও কিন্তু আপনার RGB light পাবেন, হ্যাঁ, এই যে নিচেও RGB থাকবে। ড্রোন এক জায়গায় রেখে 360 অ্যাঙ্গেলে সব দিকে ঘোরাতে পারবেন, একদম এইভাবে ঘুরতে থাকবে ড্রোন, আপনার যেভাবে ইচ্ছা এভাবে এটাকে রাখতে পারবেন যে কোনো জায়গায়। ড্রোন মনে করেন এভাবে ফ্লিপ মারতে পারবেন, ঠিক আছে? আবার উপরে উঠাবেন, আবার এদিকে নিবেন, আবার এদিকে নিচে আইনা আবার ফ্লিপ মারবেন, ঠিক আছে? একদম স্মুথ।
আজকে চলে আসলাম Drone Bangla BD-তে, ঢাকা হাতিরপুল নাহার প্লাজা মার্কেটের দ্বিতীয় তলা 227 নম্বর দোকান। আমাদের সাথে আছে আইন ভাই। আইন ভাই কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
জি তো আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে আমরা আজকে কি মডেল দেখবো নাকি ভাই?
তো আমাদের ইন্ট্রোতে কিন্তু আজকে দেখতেই পাচ্ছেন খুবই অসাধারণ অসাধারণ একটা ড্রোন চলে আসছে আজকে। আর আজকে যারা চাচ্ছেন যে একদম সেমি প্রফেশনাল একটা ড্রোন লাগবে, কিন্তু এটার মধ্যে মানে একটু প্রফেশনাল ক্যাটাগরির ফ্যাসিলিটি থাকতে হবে, 2 অ্যাক্সেস গিম্বল থাকতে হবে, তারপর কোয়ালিটি ব্যালেন্স কোয়ালিটি ভালো হতে হবে, তারা কিন্তু আজকে এই ড্রোনটা নিতে পারেন, ঠিক আছে? এটা হলো আপনার ফ্লাই মডেলের বেস্ট কোয়ালিটি একটি ড্রোন, এটা হলো ফ্লাই মডেল ব্র্যান্ডের, ঠিক আছে? ফ্লাইয়ের কিন্তু আরো অনেকগুলো আমাদের মানে ড্রোনের কোয়ালিটি আছে, যেরকম ফ্লাইয়ের ভিতরে আপনাদের এই যে 33 88 -8, এই যে নিচে যে ড্রোনটা এটাও আছে, তারপরে এখানে আরো অনেকগুলো ব্র্যান্ড আছে। তো এই ফ্লাইয়ের ব্র্যান্ডের মধ্যে কিন্তু এগুলা কিন্তু খুবই কোয়ালিটিফুল ড্রোন। আর এগুলা যারা নিবেন, আমি কিন্তু এগুলার ভিতরে খুবই স্মুথ ব্যালেন্স পেয়ে যাবেন। তার আগে বলি, যারা চাচ্ছেন যে মানে 2 অ্যাক্সেস গিম্বল ড্রোন নিবেন, ঠিক আছে, তারা কিন্তু এই ড্রোনগুলো নিতে পারেন। আর এই 2 অ্যাক্সেস গিম্বল মানে হলো অনেকগুলা ড্রোন আছে যেগুলা হলো আমরা 5, 6, 7, 8-এর ভিতরে 10,000 টাকার ড্রোনেও আপনার 90 ডিগ্রি ক্যামেরা থাকে।
আচ্ছা, 2 এক্সেস গিম্বল মানে কি ভাই, যদি একটু বলতেন আর কি।
তো 90 ডিগ্রি কোনটাকে বলে? 90 ডিগ্রি যেটা হলো আপনার মনে করেন এটা নিচে এবং হলো উপরে শুধু রোটেট হয়, ঠিক আছে? কিন্তু এটা ডানে এবং বামে রোটেট হয় না, ঠিক আছে?
মানে শুধু উপর নিচে হবে,
শুধু উপর নিচে হয় যেটা, সেটাকে বলে 90 ডিগ্রি। তো এই ড্রোনটা কিন্তু আমরাই পাইছি একদম রিজনেবল একটা প্রাইসের ভিতরে, 2 অ্যাক্সেস গিম্বল, রিমোটের ভিতরে অটোমেটিক রোটেট হবে, ঠিক আছে? আপনি একদম ফ্লাইং অবস্থায় ড্রোনটা যখন আপনার চলবে, চলা অবস্থায় কিন্তু স্মুথ ভাবে ড্রোনটাকে আপনি যেভাবে ইচ্ছা ক্যামেরাটাকে একদম স্মুথ ভাবে মনে করেন 2 অ্যাক্সেস করতে পারবেন, ঠিক আছে?
ডানে বামে উপর নিচে সব দিক করা যাবে।
মানে ডানে বামে করতে পারবেন, আবার নিচে উপরে করতে পারবেন। আর ব্যালেন্স কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। আমরা ফ্লাই করে দেখাবো, অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। আর যারা নতুন দেখছেন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিবেন।
আর অবশ্যই যারা ড্রোন কিনবেন, শখের ড্রোনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা একদম কম দামে, কারণ আমাদের কাছে কিন্তু শুধু ড্রোনেরই কালেকশন আমরা রাখি।
যদি একটু দেখাই।
আর এখানে ড্রোনের বিভিন্ন কালেকশন ভ্যারাইটিস ব্র্যান্ডেড পেয়ে যাবেন। তারপর হলো আপনার প্রফেশনাল ক্যাটাগরির ড্রোনও পেয়ে যাবেন, ঠিক আছে, সব ড্রোন পাবেন, ডিজিআই ক্যাটাগরির ড্রোনও আছে।
আচ্ছা, আপনাদের কাছে প্রফেশনাল সেমি প্রফেশনাল সব ধরনের ড্রোন পাওয়া যাবে না?
তো অবশ্যই সবসময় আমাদের সাথে থাকবেন, বিভিন্ন কোয়ালিটির ড্রোন নিয়ে আমরা কথা বলি সবসময়। আপনাদের যদি ড্রোন প্রয়োজন হয় অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে আপনার পেজে বা আপনার প্রোফাইলে রেখে দিবেন। আপনাদের কাছ থেকে ড্রোন নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, আদার্স অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, তাহলে কিন্তু প্রতারিত হলে আমরা দায়ভার নিব না। আর অবশ্যই যারা ড্রোন কিনবেন বা যে কোনো জিনিস অনলাইনে ঘরে বসে কিনবেন, আগে যদি অ্যাডভান্স চাই সেক্ষেত্রে অবশ্যই ভিডিও কল দিয়ে দোকান এবং হলো আপনার প্রতিষ্ঠান দেখে নেবেন, তারপরে দেন অ্যাডভান্সটা করবেন, তাহলে সমস্যা হবে না। আর যদি না দেখে অ্যাডভান্স করে দেন, প্রতারিত শিকার হন, তাহলে দোকানদাররা দায়ভার নিবে না। তো এগুলা কিন্তু আজকে যে ড্রোন নিয়ে আসছি এটার মধ্যে কিন্তু আপনারা 3 সাইড সেন্সর পেয়ে যাচ্ছেন। আর সবথেকে ইম্পর্টেন্ট বিষয় যেটা ক্যামেরার যে বিষয়টা বললাম, 2 অ্যাক্সিস গিম্বল পেয়ে যাচ্ছেন। পাশাপাশি উপরের RGBটা কিন্তু খুবই সুন্দর। আর এটার ভিতরে কিন্তু এখানেই শেষ না, এই যে মোটরগুলো দেখছেন এগুলা কিন্তু টোটালি আপনার অ্যান্টিক মোটর, হ্যাঁ, antique motor, brushless coil system যে মোটরগুলো হয় সেই মোটরটা এখানে ইউজ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
খুবই হেভি মোটর, মানে নর্মালি আপনার যদি জুড়ে বাড়ি খাই অনেকগুলো আছে নষ্ট হয়ে যেত, এগুলো সচরাচর নষ্ট হবে না।
জি জি জি।
তো যারা ড্রোন কিনবেন, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইসের ভিতরে অ্যান্টিক কোয়ালিটির এরকম ড্রোনগুলো পেয়ে যাবেন। আর এটা ব্যালেন্স কোয়ালিটিটা খুবই সুন্দর।
যদি একটু ফ্লাইং করে দেখাতেন আর কি।
ফ্লাইং করে অবশ্যই দেখাবো, তার আগে আমি দেখিয়ে দিই এটার সাথে আপনারা কি কি পাচ্ছেন এই কম্বোতে।
জি জি জি, হ্যাঁ, একটু কম্বোটা দেখেন।
তো এটার সাথে কিন্তু কম্বোতে আপনারা ফার্স্টে একটা ক্যারি করার জন্য ব্যাগ পাচ্ছেন এবং সাথে কিন্তু একটা সেফটি বক্স পাচ্ছেন।
জি জি,
যখন আমরা এটা কুরিয়ারের মাধ্যমে পাঠাবো, আপনার যখন কুরিয়ার করি প্যাকেটগুলো তখন কিন্তু এরকম থাকে, এই যে, ঠিক আছে, এরকম এই যে একদম নাম ঠিকানা দিয়ে এরকম ভাবে প্যাকেটিং থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এভাবে পাঠাই। তো যখন আপনি এটা আনবক্সিং করবেন তখনই ড্রোনের বক্সটা আপনারা উপরে পেয়ে যাবেন, ঠিক আছে, উপরে পেয়ে যাবেন। এটা সেফটির জন্য দেওয়া থাকে সাথে। আর আপনি বক্স না ইউজ করলে এটা পরে বাসায় রেখে দিবেন, ব্যাগটা আপনার খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন, ড্রোনের সাথে নিতে পারবেন।
এক জায়গা থেকে এক জায়গায় নিতে বহন করতে সুবিধা হবে।
এবং সাথে কিন্তু এক্সট্রা ব্যাটারি দেওয়া থাকবে, এক্সট্রা ব্যাটারি দেওয়া থাকবে। ব্যাটারি এমএসটা পাবেন 1800 এমএচ এর ব্যাটারি, 3.7 ভোল্টের। আর এখানে একটা বিষয় আছে, অনেকে বলে 2000 এমএচ এর ব্যাটারি আপনার 20 মিনিট 25 মিনিট উড়ে, এগুলো আসলে ভুল ধারণা। তো ভুল ধারণা দিয়ে লাভ নেই। 1800 এমএচ বা 2000 এমএচ বা 2500 এমএচই হোক, ঠিক আছে, এগুলো ব্যাটারি ফ্লাই টাইম আপনার পাবেন 15 মিনিট, ঠিক আছে, এর বেশি পাবেন না, 15 মিনিট পাবেন। কারণ উল্টাপাল্টা বলে লাভ নেই, এখানে আপনার জেনুইন যেটা আছে এটাই সঠিক। আর উল্টাপাল্টা বললে বলতে পারবো, কাস্টমার খুশি করতে পারবো, সেক্ষেত্রে দেখা গেছে আমার শপের মানে বদনাম হবে, এটা আমার রেপুটেশন নষ্ট হবে, ঠিক আছে। তো এগুলা করে লাভ নেই। তো যারা ড্রোন কিনবেন, এটা সঠিক যেগুলো আছে আপনার 10-এর ভিতরে, মানে 4 5 6 7 8 10-এর ভিতরে যেসব ড্রোন আছে প্রত্যেকটা ড্রোনই আপনারা 15 মিনিটের উপরে পাবেন না, এর ভিতরেই থাকবে, ঠিক আছে। তো বিক্রির জন্য অনেক অনেক কিছু বলে। আর এটা রেঞ্জটা পাবেন হলো আপনার প্রায় হাফ কিলোমিটার, মানে 500 মিটার পাবেন। আর উপরে উঠবে প্রায় আপনার 300 ফুট, মানে 300 ফুট মানে 30 তলা পর্যন্ত উঠবে, ঠিক আছে। আর ফ্লাইং টাইমটা যেটা বললাম 15 মিনিট করে 30 মিনিট পাবেন। আর কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি হবে। পাশাপাশি এটা চাইলে আপনার মোটামুটি মিডিল বাতাসে এটা উড়াতে পারবেন, যেহেতু এটা স্টেবল এক জায়গায় থাকবে।
এক জায়গায় স্টেবল থাকবে তো?
আমি ইনস্ট্যান্ট ভিডিওতে আনকাট ভিডিওতে চালায় দেখাই দিব, ঠিক আছে।
আর পাশাপাশি হলো এটার সাথে কিন্তু এক্সট্রা অ্যাক্সেসরিজ, পাখা এবং হলো ইউজার ম্যানুয়াল, অ্যাপস ম্যানুয়াল সবকিছু পেয়ে যাবেন। যদি কেউ ড্রোন না বোঝেন এখানে কিভাবে চালাবেন, কিভাবে কি করবেন, টোটাল প্যাকেজটা কিন্তু এখানে দেওয়া থাকবে।
ম্যানুয়াল বইতে থাকবে।
হ্যাঁ, আমি একটু খুইলা দেখাই আপনাদের, খুললে বুঝতে পারবেন। এই যে দেখেন টোটাল মানে কিভাবে চালাবেন, কিভাবে কি করবেন, এ টু জেড সবকিছু।
বিশাল, একদম বইয়ের মতন।
হ্যাঁ, বইয়ের মতন একদম মানে ভাঙা ভাঙা এখানে বলে দিছে সবকিছু, ঠিক আছে? তো এগুলা মনে করেন আপনারা মানে সুন্দরভাবে এগুলা ইউজ করতে পারবেন এবং হলো চালাতে পারবেন। আর এগুলা চালাতে গিয়ে আপনার কোনো হেজিটেশন ফিল করতে হবে না, একদম ইজি, চালানো ইজি। তো আমি চালানো একটু দেখাই দিই আপনাদের। তো ড্রোনটা যখন চালাবেন, চালানোর জন্য এই যে ফার্স্ট টাইমে যে পাওয়ার বাটনটা উপরে থাকবে, তো ওই যে এখানে চাপ দিলেই ড্রোনটা অন হয়ে যাবে। অন হওয়ার পর এটাকে এবার নিচে রাখবেন। নিচে রাখার পর এবার যদি আপনার ড্রোনটাকে রিমোটের সাথে কানেকশন করতে চান তাহলে রিমোটটাকে এভাবে অন করতে হবে। অন করে ফার্স্ট কাজ হলো আপনার বাম হাতের জয়স্টিকটাকে সোজা সামনে এবং হলো পিছনে ধাক্কা দিয়ে নিয়ে যেতে হবে। তাহলে ড্রোনের সাথে আপনার এই যে ড্রোনটা এবং রিমোটটা অটোমেটিক এখন কানেকশন হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
এবার যদি আপনার ব্যালেন্সটা স্মুথ চান তাহলে রিসেট মেরে চালাবেন। এই যে দুইটাকে এইভাবে এখানে নিলে একটা সাউন্ড হলো নাকি, এবার রিসেট হয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কোনোভাবে টানতে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবার ড্রোনটাকে টেক অফ করার জন্য যদি আমি এটা উপরে উঠাই, যে এখানে যে টেক অফ ল্যান্ডিং এবং অটো ল্যান্ডিং একটা বাটন আছে, এটাতে চাপ দিলেই উপরে উঠবে, আবার এটাতে চাপ দিলেই নিচে নামবে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি এখানে একটা চাপ দিব, এটাতে চাপ দিলে যে উপরে উঠলো ড্রোনটা, উপরে উঠলে আমি আর ধরবো না, ঠিক আছে? ড্রোনটা এভাবেই এক জায়গায় দাঁড়ায় থাকবে। এই যে দেখেন আমি কিন্তু রিমোটটা এই যে রেখে দিচ্ছি এখানে, হ্যাঁ মানে রিমোট টোটালি রেখে দিচ্ছি জাস্ট ব্যালেন্সটা আপনাদের দেখানোর জন্য।
রিমোট ছাড়া
আর এটা কিন্তু আপনার খুবই স্মুথ ব্যালেন্স হবে। আর এখানে লাইটটা দেখেন ভাই, খুবই সুন্দর একটি মানে RGB light দেওয়া হয়েছে, লাইটটা খুবই সুন্দর। মানে যারা মনে করেন চাচ্ছেন যে রাত্রেবেলা ফ্লাই করবেন, খুবই সুন্দর একটা লাইটের ফোকাস থাকতে হবে, তারা কিন্তু এই ড্রোনটা নিতে পারবেন।
লাইটটা আবার কালারও চেঞ্জ হচ্ছে
আর পাশাপাশি হলো অফ করে রাখতে পারবেন।
ভাই, লাইটটা অফ করে রাখা যাবে না?
পাশাপাশি হলো এটার মধ্যে কিন্তু সেন্সরের যে ফাংশনটা, আমি সেন্সরের ফাংশনটা দেখাই আপনাকে। সেন্সরটা এই যে অন করে দিলাম, এবার দেখছেন, এবার আপনি যত ওইদিকে যাবেন ড্রোনটা অটোমেটিক ওইদিকে চলে যাবে, দেখছেন?
এই যে দেখেন, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম প্রপার ভাবে কাজ করবে।
মানে এটা অটোমেটিক নিজেকে সেভ করবে। হ্যাঁ, এখন যে সিগন্যালটা দিচ্ছে সেটা হলো আপনার সেন্সর সিগন্যাল, ঠিক আছে? মানে এদিকে বাধা আছে, এদিকে আর ড্রোনটা আসবে না। আবার সেন্সরটা অফ করে দিলে ড্রোনটা কিন্তু অটোমেটিক আবার ওইদিকে চলে যাবে, দেখছেন? আবার এটার মধ্যে কিন্তু আপনারা যখন ড্রোনটা উড়বে, উড়ানো অবস্থায় কিন্তু চাইলে এটাকে টু অ্যাক্সেস করতে পারবেন। এই যে দেখেন, এই যে ক্যামেরার দিকে একটু ফোকাস করেন, এই যে দেখেন, এই যে উপরে উঠালাম নাকি, এবার হলো নিচে নামালাম, এই যে নিচে নামলো, আবার উপরে উঠলো।
উপরে, হ্যাঁ হ্যাঁ, নিচে,
আবার যদি টু অ্যাক্সেস মানে ডান বাম দেখতে চাই আমি, সেক্ষেত্রে যেটাকে ডানে বামে করতে পারবো, যে ডানে এবং হলো বামে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই তো ভাই, হ্যাঁ, একদম ভাঙা করতে
মানে এটা অটোমেটিক আপনারা টু অ্যাক্সেস পেয়ে যাবেন। আর যেগুলা শুধু হলো মনে করেন আপনার উপরে এবং হলো নিচে রোটেট হয়, ওইটাকে বলে 90 ডিগ্রি। তো 90 ডিগ্রি ক্যামেরা কিন্তু আপনার 14,000 টাকার ভিতরে 90 ডিগ্রি থাকে। তো আমরা এই প্রথম একদম কম প্রাইসের ভিতরে টু অ্যাক্সেস গিম্বল নিয়ে আসছি। ব্যালেন্সটাও খুবই সুন্দর পাবেন। আর এইখানেই শেষ না, এটার মধ্যে কিন্তু আপনার যে রিমোট যদি রেখে দেই, আমি যদি নিচ দিয়ে যদি এরকম হেঁটে যাই, ঠিক আছে, ড্রোনটা অটোমেটিক আমার সাথে সাথে যাবে, ঠিক আছে?
ফলো করেছে ভাই। ওরে ভাই, হ্যাঁ, একদম রিমোট ছাড়া,
আবার মনে করেন আবার আমি এই যে পিছে যাচ্ছি, ড্রোনটা আবার আমার সাথে সাথে পিছে চলে যাবে। তো এরকম স্মুথ ব্যালেন্সিং ড্রোন পেয়ে যাবেন। আবার মনে করেন আপনার সেন্সরটা খুবই সুন্দর কাজ করবে। তো এই কোয়ালিটির ড্রোন আজকে যারা আমাদের কাছ থেকে নেবেন, একদম রিজনেবল একটা প্রাইস থাকবে।
হ্যাঁ, একদম পুরো ভাই, এত কিছু শহর তো দামটা মনে হয় অনেকটা বেশি হবে।
দাম আসলে আমরা বরাবরের মতো ড্রোন বাংলা বিডি থেকে দামের দিক দিয়ে একটু চমক দিয়ে থাকি, ঠিক আছে? তো আজকেও একটা চমক দিয়ে দেবো, ঠিক আছে?
জি জি, তা তো সবসময় থাকেই।
অনেকে ভাবতে পারে এটা 8,500 বা 10,000 হতে পারে বা 9,000 হতে পারে, যেহেতু 2 এক্সেস আছে। তো আজকে যারা এই ড্রোনটা আমাদের কাছ থেকে নিবেন, একদম নিচের একটা এলইডি লাইট আছে কিন্তু আবার ফোকাস লাইট, ঠিক আছে?
জি জি, এটা মনে হয় তো 10,000 উপরে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ফ্ল্যাশ লাইট। হ্যাঁ,
তো এইটা একদম রিজনেবল একটা প্রাইস রাখবো, যেহেতু আমাদের প্রচুর স্টক আছে, ঠিক আছে? এখানে অনেক স্টক আছে, ঠিক আছে? ফ্লাইয়ের অনেকগুলো এখনো মনে করেন স্টকে সাজানো আছে, পাশাপাশি গোডাউনে আছে। তো এগুলো মনে করেন আজকে যারা নেবেন একদম রিজনেবল একটা প্রাইস দিব, যারা নেবেন মাত্র 6,000 টাকায় পাবেন, মাত্র 6,000 টাকায়, ঠিক আছে?
কত ভাই? মাত্র 6000 টাকা। মাত্র 6000 টাকা এত কিছু সহ?
এত কিছু সহ 6,000 টাকায় যারা নিতে চান একদম মানে ফ্রেন্ডলি একটা বাজেট দিলাম, মানে সবাই কিনতে পারবেন। আর অনেকে দেখা যাচ্ছে প্রবাস থেকে দেখেন ভিডিও, তো যারা প্রবাস থেকে দেখছেন অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা যে কোনো শখের জিনিস আপনার বাচ্চার জন্য নিতে পারবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে। একদম আপনাদের জন্য এবং সবার জন্য এখন স্পেশাল সার্ভিস চালু হয়েছে, একদম হোম ডেলিভারি, যে কোনো ড্রোন চলে যাবে, ঠিক আছে?
আচ্ছা
আপনার যে গ্রাম থেকে গ্রামে থাকেন, একদম মফস্বলে থাকেন, কোনো সমস্যা নেই। শুধু অর্ডার দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস গ্রামের নাম দিবেন, আপনার গ্রামে আপনার দরজায় গিয়ে আপনার ড্রোন পৌঁছে দিবে, ঠিক আছে? সেক্ষেত্রে অবশ্যই 200 টাকা অ্যাডভান্স করতে হবে। আর আমাদের অ্যাড্রেসটি আবারও বলে দিই, এটা হলো আপনার ঢাকা বাংলা মোটর হাতিরপুল নাহার প্লাজা দ্বিতীয় তলা 227 নাম্বার দোকান, ড্রোন বাংলা বিডি।
জি, ভিডিও শেষ করার আগে একবার বলে দেন। হ্যাঁ,
যারা আসবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর অবশ্যই অবশ্যই ভিডিও কলে দেখে এবং আপনার যদি অর্ডার কনফার্ম হয়, আপনার জিনিস আপনাকে ভিডিও কলে চেক করে আমরা প্যাকেটিং করব, ঠিক আছে?
আর অবশ্যই ভাই ভিডিও করে দেখে নেওয়ার তো সুযোগ আছে। জি জি।
আর অবশ্যই আমাদের সাথে থাকবেন সবসময়, এরকম নতুন নতুন ড্রোনের ভিডিও পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।